কৃষ্ণপ্রেমেই মিলিয়ে দিয়েছে তাদের। বাংলা টেলিভিশনের কৃষ্ণ হিসেবে পরিচিত Gourab Mondal সম্প্রতি বৃন্দাবনের কৃষ্ণধামে সারলেন রূপকথার বিয়ে। রাশিয়ান সুন্দরী চিন্তামণি ডায়নার সঙ্গে 2 বছর আগেই আংটি বদল সেরেছেন। বিয়ের দিন চিন্তামণি পরেছিলেন লাল লেহেঙ্গা। হাতে গৌরবের নামের মেহেন্দি তাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। গৌরবের দেখা মিলল বউয়ের সঙ্গে রং মেলানো শেরওয়ানিতে। গোলাপের পাপড়ি দিয়ে পুষ্পবৃষ্টি, হিন্দু রীতি মেনে চার হাত এক করলেন গৌরব ও চিন্তামণি। চিন্তামণি একজন রাশিয়ান নৃত্যশিল্পী এবং ইস্কন মন্দিরের সঙ্গে যুক্ত। সেই সূত্রেই গৌরবের সঙ্গে তার পরিচয়। গৌরব দীর্ঘদিন ছোট পর্দা থেকে দূরে রয়েছেন। খুব কাছের মানুষদের উপস্থিতিতে গৌরব চিন্তামণি তাদের নতুন জীবন শুরু করলেন। ডায়নার জন্ম রাশিয়ার সারাটোভ শহরে। তার বাবা মা ইস্কনের সঙ্গে যুক্ত, ফলে ছোট থেকেই কৃষ্ণপ্রেমে ডুবেছিলেন তিনি। কিন্তু বর্তমানে বৃন্দাবনই তার কর্মভূমি এবং সেখানেই গৌরবের সঙ্গে সংসার পেতেছেন তিনি। একসময় টেলি অভিনেত্রী জেসমিন রায়ের সঙ্গে সম্পর্ক ছিল গৌরবের, তবে সেই সম্পর্ক টেকেনি। সেই সম্পর্ক ভাঙার পর চিন্তামণির সঙ্গে ঘনিষ্ঠ হন গৌরব। 2022 সালে তাদের আংটি বদল হয়। অবশেষে এই বছর তারা 7 জন্মের বন্ধনে আবদ্ধ হলেন।